আমাদের নদী আমরা পরিষ্কার করব, আমাদের নদী আমরা নোংরা করব না। দিশারী সংকল্প, বালুরঘাট সাইকেল কমিউনিটি, পথের দিশা এবং আর্টস কানেক্টের পক্ষ থেকে আজ আত্রেয়ী নদীর সদর ঘাটে সাফাই অভিযান করা হলো। আজকের বিষয় ছিল আমাদের নদী আমরা পরিষ্কার করব, আমাদের নদী আমরা নোংরা করব না। আজ এই সাফাই অভিযানে অংশ নিয়েছিলেন সম্পাদক তুহিন শুভ্র মণ্ডল, সভাপতি অমল বসু, নারায়ন দত্ত, বিজন সরকার, সঙ্গীত কুমার দেব, অভিজিৎ ঘোষ, প্রদীপ সাহা, ঝন্টু হালদার। আত্রেয়ী নদীর সদর ঘাটে জলে ও জলের কাছে থাকা প্রতিমার কাঠামো, প্রতিমার পোশাক, প্লাস্টিকের কৌটো, ফুল, অন্যান্য সামগ্রী সরিয়ে তা অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। আশা করা যায় পৌরসভার সাফাই কর্মীরা তা নিয়ে যাবে। উল্লেখ্য, আত্রেয়ী নদী কেন্দ্রিক সচেতনতা অভিযান শুরু হয় দু হাজার ছয় সালের পর থেকে। দু হাজার পনেরো সালে আত্রেয়ী নদী বাঁচাও আন্দোলন এবং নদীর কাছে এসো নদীকে ভালোবাসো এই কর্মসূচি নিয়মিতই চলে, যাতে নদীর প্রতি মানুষের ভালোবাসা বাড়ে। সম্পাদক তুহিন শুভ্র মণ্ডল, সভাপতি অমল বসুরা এ বিষয়ে কি জানালেন শুনুন।
তুহিনদা, আজকে যে কল্যাণী সদরঘাটে আপনারা যে সাফাই অভিযান করছেন, কেন এবং কি উদ্দেশ্যে?
আজকে দিশারী সংকল্প, বালুরঘাট সাইকেল কমিউনিটি, পথের দিশা এবং আর্টস কানেক্ট, এই চারটি সংস্থা মিলে সাফাই অভিযান করলাম আমরা সদরঘাটে। এরকম নয় যে এটাই প্রথম, আমরা মাঝে মাঝেই নদীর কাছে এসো নদীকে ভালোবাসো বলে একটি কার্যসূচি নিই। তার একটা অন্যতম অঙ্গ হচ্ছে নদী সাফাই। তো আজকে আমাদের স্লোগান হচ্ছে আমাদের নদী আমরা পরিষ্কার রাখবো, আমাদের নদী আমরা নোংরা করব না। আসলে পৌরসভা প্রশাসন তাদের ভূমিকা তারা তো পালন করবেই, কিন্তু নাগরিক হিসেবে, শহরবাসী হিসেবে আমাদের তো একটা ভূমিকা থাকবে, ভূমিকা থাকা দরকার, কর্তব্য থাকা দরকার। আজকেই যেমন একটু আগে একজন এসেছিলেন প্রতিমা বিসর্জন দিতে, আমরা তাকে অনুরোধ করলাম যে প্রতিমা জলে না দিতে, উনি জল ছুঁয়ে উনি সঙ্গে সঙ্গেই পাড়ে রাখলেন, তা আমাদের কথা শুনলেন। তো আজকের এই কার্যসূচির মাধ্যমে এটাও একটা বার্তা আমাদের যে আপনার নদী আত্রেয়ী, সবার নদী আত্রেয়ী, ভালোবাসুন। পৌরসভা প্রশাসন তাদের কাজ করুক, আপনিও আপনার কাজ করুন, কারণ এই নদীটা আমাদের সবার।